পাচ্ছি। এখন বাজে রাত্র 11টা। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি।
তো বন্ধুরা, আমরা গুলশানে গিয়েছিলাম আমাদের 3 দিনের ছুটি কাটাতে। সেখানে আমরা এই রাতের বেলা যাচ্ছি তেহেরি ঘরে। তেহেরি ঘর গুলশান একে নতুন হয়েছে। চলুন তো দেখি ওদের কি কি আইটেম ওরা সার্ভ করছে। Let's go.
না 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 না। হাই, সবাই কেমন দেখলেন দৃশ্য? সেই রকম দৃশ্য, তাই না? বলেন তো আমরা কোথায় আসছি? বলতে পারবেন না আমি জানি। কোথায় আসছি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা কোথায়? এখানে তো নাম নাই।
Tehari Ghor.
ও, এটা হচ্ছে তেহারি ঘরের লিস্ট, ঠিক আছে? আমরা আসছি তেহারি ঘরে এবং এটা আমরা খুব একটা সুন্দর জায়গায় বসছি। এখানে আশেপাশে আমাদের কেউ নাই, তাই আমি লাউডলি কথা বলতে পারছি। এখন বাজে রাত্র 11টা। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। এবং এটা হচ্ছে গুলশানের তেহারি ঘর। ওরা নতুন, ওরা এখানে দিয়েছে। এই হচ্ছে ওদের প্রাইস মেনু, আপনারা পজ করে দেখে নেন, ঠিক আছে? এখানে টোটাল 15টা আইটেম আছে। তবে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন রাতে আসলে যে আসলে এটা অ্যাভেলেবেল আছে কিনা। যেমন আমাদের জন্য এক প্লেটে তেহারি আছে, ঠিক আছে? ভাগ্য ভালো যে আপনাদেরকে দেখাইতে পারবো যে তেহারি করে তেহারি কি আসলেই ভালো কিনা। আর আমরা একটা চিকেন মোরগ পোলাও নিয়েছি। সো দেখতে থাকুন, আশা করি আপনারা প্রকৃত রিভিউটাই আজকে পাবেন।
হ্যালো এভরিবডি, অলরেডি আপনাদের আপু সব বলে দিয়েছে। তো এখন হ্যাঁ, ক্যামেরার এই পাশে থাকা মানুষটা কথা বলছে আপনাদের সাথে, সমস্যা নাই। আমরা এখন খাওয়া দাওয়া করবো। Bye bye.
মামুনি চিকেনের জন্য ওয়েট করতেছে, আমরা অনেক ক্ষুধার্ত, তাই না? তো চলুন আমরা খেতে থাকি। সালাদ তো পুরান হয়ে গেছে, কখনোই লেটে আসবেন না, আমি একটু বলে দিই দর্শকদের।
ওই যে খাবার চলে আসছে।
আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে মোরগ পোলাও, এটা হচ্ছে ওদের স্পেশাল তেহারি, ঠিক আছে?
সব আছে। ড্রিঙ্কস এর মধ্যে কি আছে তোমাদের?
বোরহানি হবে, Coke, Sprite, Mojo, Mojo can.
Mojo, Mojo দিবা, একটা বোরানি একটা মোজো।
আমাকে একটা বোরহানি দিও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে যে মামুনির জন্য চিকেন চলে আসছে। ওদের রাইসটা দেখেন খুবই ঝরঝরে চিকেনের।
তেহরি ঘরে এর আগে আমরা অনেক জায়গায় গেলাম, ওদের সোবহানবাগে মেইন বলা হয়। তো হ্যাঁ, ওটার এটার পার্থক্য কি এখন বোঝা যাবে, প্রাইস কত সেটাও বোঝা যাবে।
সোবহানবাগে গিয়েছিলাম আমরা, রাইট? পোলাও খান। এখানে একটা এগ দিয়েছে,
আর এটা হচ্ছে ওদের বাড়তি আইটেম।
বাড়তি আইটেম, এখানে মনে হয় স্পেশাল পাওয়া যায়। একটা লেগ রোস্ট দিয়েছে।
ওয়াও,
ওয়াও, ইয়েস। আমি এখন আগে একটু তেহারিটা খেয়ে নিই।
সেম নাকি different different? Same same or different different? এটার দাম কত?
স্যার এটা হচ্ছে আমাদের তেহারি 200 টাকা।
সোবহানবাগের তেরি ঘরের এটা কি সেম? সেম মালিকের?
এটা হচ্ছে স্যার দুই ব্যাগ, এটা বড় ব্যাগ, এটা ছোট ব্যাগ।
ও, Thank you.
ও আচ্ছা আচ্ছা।
তোমার নাম কি?
আমার মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
ঠিক আছে আরাফাত, দেখ অনেকগুলো গোস্ত দিয়েছে।
ইয়াসিন আলম করলে তুমি তো আরাফাত।
ঠিক আছে।
কি খাবে তুমি? তুমি তো খাও।
দর্শক দেখেন সবাই কি বলতেছে আমাকে, আমি কি খাবো?
তুমি একটা তেহারি নাও
তেরি একটাই আছে,
আর একটা থাকতে পারো, জিজ্ঞেস করো।
200 করে।
মজা।
কেমন এগুলো?
ভালো।
আমি একটা গোস্ত খেয়ে দেখি এবার।
এখানে আমার জামাই নিয়ে আসছে আমাকে ধরে টেনে 11টা বাজে, বাইরে যাইতেই হবে, যাইতেই হবে। চলো দর্শক,
রাতের গুলশান দেখতে হবে।
হ্যাঁ রাতের গুলশানটা দেখবে। আর হচ্ছে দর্শক চায় তেহারি ঘরের রিভিউ, তাড়াতাড়ি তুমি করো, চলো।
তো বন্ধুরা, খেতে যেতে আসছি, খেতে তো হবেই, তো সেজন্য আমিও বসে না থেকে শুরু করে দিলাম খাবার দাবার। যাক, আমি এখানে আমরা আসলে দুইটা আইটেম তখন অ্যাভেলেবেল ছিল, যেহেতু আমরা লেট নাইটেই গেলাম, রাত 11টার পরেই গেছি সেখানে। আসলে গুলশানে আমরা যে হোটেলে ছিলাম ওখান থেকে ডিনার না করে আমরা আশেপাশে খুঁজতেছিলাম যে কোথায় যাব। তো অনেক কিছুই আসছিল, বাট ভাবলাম যে তেহেরি ঘরটাতে একটু গিয়ে দেখে আসি কেমন এরা এখানকার তেহেরি ঘর আর সোবহানবাগের তেহেরি ঘরের মধ্যে কি আসলে মিল পাওয়া যাবে নাকি পার্থক্য পাওয়া যাবে, তাই আর কি যাওয়া। যাই হোক, এখানে এসে দেখলাম যে আসলে খাবারগুলো একটু ঠান্ডাই ছিল লাস্টের দিকে দেখে মেবি। তারপরেও আমরা লাকি যে আমাদের এখানে একটা লেগ পিস ছিল ওই যে চিকেনের। আর যাই হোক, যে তেহেরি ঘরের আসল যেটা সেই তেহেরি আমরা পেয়েছি, বাট একটা অ্যাভেলেবেল ছিল আর কি। তো সেই জন্য এখানে আসলে কমপ্লিমেন্ট দেওয়ারও কিছু নাই, লাস্ট পিস যেটা সেটাই খেতে হবে, কিছু করার নেই। সেই জন্য যাক, তবে যেটা বুঝলাম যে আসলে সরিষার ঘ্রাণ বেশি আসতেছিল আর কি খাবারের থেকে। খাবারের যে একটা টেস্ট ওটা বোঝাটা একটু কষ্ট ছিল। আর সোবহানবাগের তেহেরি ঘর যেটা, ওইটা ওরা যেটা বলছিল ওইটা আসলে বড় ভাইয়ের করা, আর এখানে যে তেহেরি ঘরটা এটা হচ্ছে ছোট ভাইয়ের করা, মানে এটা ছোট ভাইয়ের তেহেরি ঘর, এই নাম দিলেও সমস্যা ছিল না। যাই হোক, এখানে খাবার মোটামুটি মান মানে এভারেজ, আমি বলবো না যে একদম এটা খেতে আসতেই হবে এমন কিছু না, বাট হ্যাঁ আপনারা কোথাও যাওয়ার পথে যদি এটা পড়ে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এসে আমরা হয়তো অন্য টাইমে আসলে হয়তো বা আরেকটু ভালো দেখাতে পারবো, আমরা পরে আসবো, এসে সবগুলো আইটেমই দেখাবো আপনাদেরকে, তাহলে আপনাদের একটা মানে ভালো একটা আইডিয়া হয়ে যাবে এখানকার খাবারগুলোর মান, প্রাইস এবং ডিটেলস আর কি, ঠিক আছে? তো দেখতে থাকুন, সামনে আরো ইন্টারেস্টিং অনেকগুলো জিনিস আছে, আমরা বলবো, আমরা শেয়ার করবো আর কি, দেখুন আপনারা। হ্যাঁ,
আমি হ্যাপি উইথ my food. আমার হ্যাপি ফুড। নাও খাও, আমার হ্যাপি ফুড। সরিষার গন্ধটা আসছে না, খুব ভালো লাগে।
এই গোস্ত একটা আমার দিছে।
এখানে আসলে অবশ্যই তেহারিটা ট্রাই করবেন, ঠিক আছে? নো মোরগ পোলাও, এটা পরে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আমরা খাওয়া দাওয়া শেষ করে যেতে হবে। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, বাই বাই।
তুমি কি হয়েছে একটু আগে?
সো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের রিজার্ভড হোটেলে যাচ্ছি এবং সেখানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উপভোগ করতে করতে যাচ্ছি আমরা। রাতে আসলে আমাদের অতটা বের হওয়া হয় না এত রাতে, তো ওখানে যেহেতু ছিলাম তেহারি ঘরে আমরা একদম শেষ সময়ে গিয়েছি, তাই ওখান থেকে ফিরে আসতে আসতে আমাদের 12টার মতন বেজে গিয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাত্র 12টার দিকের গুলশানের ভিউ। অনেকে হয়তো ভাবেন যে এই সময়টা গুলশান অনেক ক্রাউডই থাকে, আসলে সেটা কিন্তু না, এখানেও নীরবতা চলে আসে। এবং এই ওয়েদারে যদি আপনারা ওখানে যেতে পারেন অবশ্যই চেষ্টা করবেন 1 থেকে 2 দিন থাকার। ওখানে থাকলে কি হবে, আপনারা সুন্দরভাবে ঘুরে চারদিকের পরিবেশটা দেখতে পারবেন। আমরা এটা ভেবেই কিন্তু ওখানে গিয়েছিলাম, যেহেতু 3 দিনের বন্ধ ছিল। সো এমন যদি লং টার্ম আপনারা বন্ধ পান তাহলে অবশ্যই কিন্তু ঘুরে আসবেন, এটা আমাদের সাজেশন রইল। এবং অবশ্যই ফ্যামিলি সহ যাবেন, তাহলে আরও ভালো লাগবে। আর একটা রিক্সা ঠিক করবেন 1 ঘন্টার জন্য, অথবা ডিস্টেন্সে যে খাওয়া দাওয়া করে আসবেন, তাহলে যাতায়াতের যে ওয়েটা আছে আপনারা খুব উপভোগ করতে পারবেন। সো চলুন আর তাহলে আজকে আমরা এ পর্যন্ত শেষ করি। আগামীতে আমরা আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।